আজ আমরা তৈরি করব আলুকাবলি। খুব সহজে ঘরোয়া উপায়ে কিভাবে আলুকাবলি তৈরি করছি চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি একটি পাকা টমেটো, শসা, লেবু, পেঁয়াজ, দুটি কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা। নিয়েছি কিছু ঝুরি ভাজা, কিছু ভাজা বাদাম, বিট নুন, সাদা নুন, আর নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে আর একটি শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এগুলিকে আমরা কেটে নেব। ছোট ছোট করে কেটে নেব। কেটে নেব। টমেটোর বীজগুলো ফেলে দেব। টমেটোকেও ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজগুলোকেও খুব ছোট ছোট করে কেটে নেব। উষ্ণ জলে এক চামচ তেঁতুল ভিজিয়ে রেখেছি। বড় সাইজের তিনটি আলুকে প্রেসার কুকারে দুটি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রথমেই আলুগুলোকে ছোট ছোট করে কেটে নেব। একটু বড় বড় করে আলুগুলো কাটবো। আলুগুলো খুব গরম, এই জন্য হাত দিচ্ছি না, ছুরি দিয়েই এইভাবে কেটে নিচ্ছি। আলুগুলো সব আমাদের বড় বড় করে কেটে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব এক এক করে কেটে রাখা সব স্যালাডগুলো। শসা, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা। দিয়ে দেব মশলাগুলো। দেব হাফ চামচ সর্ষের তেল, লেবুর রস, বাদাম, তেঁতুল জল। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নেব। ওপর থেকে সামান্য তেঁতুল জল দিয়ে দেব। দিয়ে দেবো একটু বাদাম আর ঝুরি ভাজা। আমাদের আলুকাবলি খাওয়ার জন্য একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.